ঘরের ভিতরে যাইয়া সুন্নত গুলা কি আদায় করা হবে? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ঘরের ভিতরে যখন যাইতেন, নবীজি আয়েশাকে সালাম দিতেন, জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা যদি আগে পারত তাহলে নবীকে আগে সালাম দিত। আজকে সমাজে যদি এমন ভাবে হয় তাহলে মানুষেরা বলবে, দেখো তাকাইয়া, তার স্ত্রী তাকে সালাম করবে, সে সালাম দেয় স্ত্রীরে, মনে হয় বউ মুরিদ হইয়া গেছে। আরো জোরে কোন। বেশি যদি হয় নিজের বাথরুম ঠিক নাই, কাপড় চোপড় ধুইতে পারে না, ওই কাপড় চোপড় গুলা লাগা বাড়ির পুষ্কুন্ডির মধ্যে ধুয়ে আনে, পরিষ্কার করে আনে। নিজের কাপড় এবং নিজের স্ত্রীর কাপড় লাগা ঘরের বেড়ি দেখিয়া বলবে, কয়দিন হইল বিবাহ হইল, নিজের স্ত্রীর কাপড় পর্যন্ত ধুইয়া দেয়, মাগ মুরাদ্দা হইয়া গেছে। আরো জোরে খান। হ্যাঁ, নারায়ণ এলাকার মানুষেরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এমন ছিলেন। নবীজি আয়েশার কাজের মধ্যে নবীজি শরীক হয়েছেন, সাথ দিয়েছেন। নবীজি ঘরের ভিতরে ঢুকিয়া লক্ষ্য করে দেখে আয়েশা কিচিং রুমে যাইয়া, রান্না করে যাইয়া এবার পাক শাক করবে। আয়েশা যদি আলুটা কাটে, আপনি আমার নবী বিশ্ব নবী ডাক দে বলেন, আয়েশা গো, টমেটো যদি কাটতে হয় টমেটোটা আমার কাছে দাও, আমি স্বয়ং নবীজি আমার হাতে কাটিয়া দিব। স্ত্রীর কাজে সাথ দিলে স্ত্রী মুরিদ হইয়া যায়, বউ মুরিদ হইয়া যায়, মাগ মুরাদ্দা হইয়া যায়। এটা হইল সুন্নাত। যারা নাকি সুন্নাতকে হে প্রতিপন্ন করবে সে ওই দুনিয়াতে মুরতাদ হওয়ার সম্ভাবনা আছে। ঠিক না বেঠিক? আল্লাহ নবীর হে প্রতিপন্ন করলে, নবীজির সুন্নতরে যদি একই তুচ্ছ মনে করে মুরতাদ হওয়ার সম্ভাবনা আছে। যদি একই একবারেই তুচ্ছ মনে করে ফাসিক ফুজ্জার হইয়া মারা যাইতে পারে। আমার প্রাণের ভাইয়েরা, নবীজির সুন্নত, নবীজিকে ভালোবাসা, সুন্নত গুনাহ আদায় করবেন। রাস্তা দিয়া যখন হাঁটবেন ডান দিক দিকে চলাফেরা করবেন, বড় ছোট যারে পাইবেন সালাম দিবেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাস্তা দিয়ে যখন চলাফেরা করেছেন, ছোট বড় কেউ রে উনি ভেদ বিচার করেন নাই, সকলকেই সালাম দিয়েছেন।
আরো জোরে কোন না। ইমাম সাহেব আইছে এক সপ্তাহ হইছে সালাম কালাম দেয় না, ইমাম সাহেবের দোষার দরকার আছে নি? নিজে আগে সালাম দেওয়ান, ঠিক না বেঠিক? আমার প্রাণের ভাইয়েরা, ছোট হোক বড় হোক সবরে সালাম দেওয়া যায়। আসুন, সালাম দেওয়া হইল সুন্নত, উত্তর দেওয়া হইল ওয়াজিব, ঠিক না বেঠিক? এই সুন্নত গুলো আমরা আদা করতাম না কইরা, হ্যাঁ আমরা যে দামান কেউ সালাম করে না। একবার দুইবার তিনবার সালাম দিলে চারবার এখানে সালাম 100 বার দিব, নিচে দিয়ে করলা দেখো বলি আমার শ্বশুরে আমার সালাম দেয়, ঠিক না ঠিক? আমার প্রাণের ভাইয়েরা, শুধু তাই নয়, নবীজি এক হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, আমি নবীকে যদি ভালোবাসতে হয়, নিজের সন্তান সন্ততির চেয়ে, নিজের আত্মীয় স্বজনের চেয়ে, নিজের স্ত্রীর চেয়ে, নিজের ধন দৌলতের চেয়ে, নিজের জানের চেয়েও আমি নবীকে বেশি ভালোবাসতে হবে। যদি ভালোবাসতে পারো তুমি হবে মুমিন মুত্তাকি পরহেজগার। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমরা ভালোবাসি মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত, রাস্তাঘাট বাদ দেন, গড় বাদ দেন, নিজের শরীরটা তো সব সময় আছি সাথে, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত সুন্নত থাকতে হবে। এখন মাথার মধ্যে সুন্নত হইল গিয়া, সুন্নত হইল খানজোকা চুল রাখা। অনেকে খানজোকা চুল রাখতে পারে না, মাথাটা দিয়ে একটা উদাহরণ দেখাই। সাহাবা সুন্নত হইল গিয়া মাথা খামাইয়া ফেলা, মুস্তাহাব হইল সমানভাবে আমার মতন রাখা, বুঝছেন নি আপনারা? মুস্তাহাব হইল এটা। এখন আসুন লক্ষ্য করে দেখেন, এই মাথার মধ্যে যদি দেখি এই কাটিং এই কাটিং মারা, কাটিং কুটিং করলে যেই কাটিং করবে এই কাটিং এর সাথে হাসর নসর হবে। আরো জোরে কোন। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে নিজের শরীরের চেয়ে যদি ভালোবাসতে হয়, তাহলে ওই দুনিয়ার যত তামাশা আছে, রং আছে, সবগুলা ছাড়তে হবে। তুমি মনে করতেছো তোমার বয়স 32 33, এখনো তোমার দাড়ি রাখার সময় হয় না। হ্যাঁ যুবক, তুমি মনে করতেছো তোমার সময় সামনে আসতেছে। যুবক রে, তুমি এটা চিন্তা করেও না। আজকে মাগরিবের পর থেকে এই পর্যন্ত যেই সময়টা গিয়েছে, waz নসিহতের মধ্যে আমি সাদি Mujibur Rahman Sadi ওইটাই যেই সময় উঠেছিলাম, এখন যেই সময়টা হইল মোটামুটি 10টার কাছাকাছি। আমার প্রাণের ভাইয়েরা, মোট 12 থেকে 14 মিনিট দিয়ে ওইটাই আসলাম। এলাকার মায়েরা, ও এলাকার বোনেরা, এলাকার বাবারা, এলাকার ভাইয়েরা, যেই সময়টা পিছনে গেছে এই সময়টা জিন্দেগিতে আর ফেরত আসবে না।
ঠিক না ঠিক? তো আমি বড় হইতেছি, বড় হইতেছি, আমার বয়স খালি বাড়তেছে, বাড়তেছে না ও কমতেছে। ঠিক না ঠিক? এক লোক বা ভাত খাইছে, এটা রিজিক কমছে, তোমার বাটে যা আছিল এই বাট কমে যাইতেছে আস্তে আস্তে। আসুন লক্ষ্য করে দেখেন, বেশি লম্বা চূড়া আলোচনা নয়। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মানুষ, যদি আমি আল্লাহকে পাইতে হয়, আমি আল্লাহকে যদি ভালোবাসতে হয়, তাহলে আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে অনুসরণ করো। আমার নবীর একবারে ঘর থেকে নিয়ে আন্তর্জাতিক পর্যন্ত নবীজি যেমন ভাবে চলাফেরা করেছে এমন ভাবে চলাফেরা করো। মনে করেন নবীজি রাস্তা দিয়ে চলতেছে, একজনে গিয়া দৌড়ছে যাইতা নবীরে, মনে করেন যে ধরছে এ বেদিন দইরা নবীজির গলার মধ্যে টিপা মাইরা জিবরাটা বার করে লিতেছে। এরকম হইছে নি? হ্যাঁ, সব হইছে। এখন এই নবীরে শুধু গলার টিপা দেয় নাই, এমন কি নবীজি পাগল, গণক, গঠক, জাদুঘর, এ কিছু কইতে কইতে একবার শেষ পর্যন্ত আট পুরা নির্বংশ বলছে। সূরাতুল কাউসারের শেষ আয়াত আছে না আছে না? আমার প্রাণের ভাইয়েরা, নবীরে যারা পাগল হয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলমের মধ্যে 10টা গালি দিবেন। এর মধ্যে প্রথম নম্বর গালি হইল, যারা আমার নবীকে বলবে পাগল, এরার বাপের ঠিক নাই। আরো জোরে কোন। বড় এক কাফির ওয়ালিদ ইবনে মুগিরা তার মার কাছে দৌড় দিল, মা, মুহাম্মদের খোদা আমাদেরকে 10টা গালি দিয়েছে, এর মধ্যে প্রথম নম্বর গালি হইল আমাদের বাবার ঠিক নাই। ঠিক নাকি গো মা? কয় ঠিকই বলছে মুহাম্মদের খোদা, তোর বাপের পুরুষত্ব নাই বিদায় এত সম্পদের মালিক কে হবে? আমারে একটা রাখাল ছেলের সাথে জিনার কাজ করাইয়া তোরে জন্ম দেওয়া হয়েছে। আমার প্রাণের ভাইয়েরা, নবীরে পাগল তো কইছে কইছে, নবীরে এমনি দরসে টিপা মাইরা ইচ্ছা করলে নবীজি যদি দেখি আঙ্গুল দিয়ে ইশারা করতেন এই লোকটা মারা যাইতো, ঠিক না বেঠিক? আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীর শরীরের মধ্যে দুনিয়ার কয়জন পুরুষের শক্তি ছিল? আরো জোরে কোন, বেহেশতের কয়জন যুবকের শক্তি? 40 জন যুবকের শক্তি। ও এলাকার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিবতিরে যদি একটা পর দেওয়ার পরে ওই কিবতি দুনিয়া থেকে উঠাইয়া দিলেন, কিবতি মারা গেল। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবী, বিশ্ব নবী তারপরও লাগলো না নে। নবীজি যদি আঙ্গুল দিয়ে ইশারা করত, যেমন ভাবে আঙ্গুলের ইশারায় চন্দ্র, আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল, এমন ভাবে ওই বেদিন জ্বলিয়া ছারখার হয়ে যাইত।
আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোনো কথা বলেন না। লোকটা ডাক দেয় বলে, নবী গো, ও শেষ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আপনার সাথে আমি কিছু লেনদেন করেছিলাম, ওই লেনদেন আজকেই শেষ হয়ে যাবে, কিছু প্রাপ্য আছে আমার, ওই প্রাপ্যগুলো আমার কাছে ফেরত দাও। আল্লাহ নবী বলেন, যেই প্রাপ্য যেই তারিখে লেনদেন শেষ করার কথা ছিল, আরো 3 দিন বাকি আছে। কয়দিন? 3 দিন আগে আমার গলা টিপা মাইরা জিব্রা কেন বাহির করতেছ? আল্লাহ নবীর সাহাবী উমর সামনে দাঁড়ানো। উমর গরম না ঠান্ডা? আরো জোরে কন। আমার প্রাণের ভাইয়েরা, একবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে পাওয়া যায় না। নবীকে না পাইলে সাহাবায়ে কেরাম একটা ইশারা ছিল, নবীজি যেই রাস্তা দিয়া যাইতো মেশকে আম্বরের ন্যায় ঘ্রাণযুক্ত হইয়া যাইতো। আরো জোরে কন। আপনি আমার যদি পিছনে মানুষ না ফাতার বিড়ির গন্ধ ভাই, আরো জোরে কন। নামাজও দাঁড়াইলেও সালাম ফিরাইলে বিড়ির গন্ধ, পিছনে তাকাইলেও বিড়ির গন্ধ, সামনে তাকাইলেও বিড়ির গন্ধ, এমন ভাবে হওয়া যায়। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী যেই রাস্তা দিয়ে যাইতো, ওই রাস্তা দিয়া আতরের সুঘ্রাণ বাড়াইতো। সাহাবায়ে কেরাম চতুর্দিকে বাহির হয়ে গেলেন। এক জায়গায় গিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাইলেন নবীকে। নবীজি কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। আলী ডাকতে বলে, নবী গো, আপনি যদি এই মুহূর্তে আমার সাথে না যান, সাহাবায়ে কেরাম পাগল হয়ে যাইতেছে। নবীজি জুতা মুবারক পা থেকে খুলিয়া দিলেন, আলী রে যা, তুই মানুষদের কাছে গিয়া ঘোষণা দিস আমি নবীকে পেয়েছি। নবীজি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। জুড়ে কোন সুবহানাল্লাহ। নবীজি এমন কথা বলছে, আলী গেছেন জুতা মুবারক লইয়া প্রথম হয়ে গিয়া উমরে পাইছেন। কারে পাইছেন? গরম না ঠান্ডা? মারছে, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ কইছে, কয় উমর আমি নবীরে পাইছি, দেখ জুতা আমার হাতে দিছেন নবীজি, তুই বল লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবীজি বলছে যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে। উমরে যেমনে মারছে তা 10 হাত দুনিয়া ফেলাইছে। নবীর কাছে বিচার দিব, খান্দা খান্দা গেছে, আর গিয়া নবীর কাছে বিচার দিব, দেখো উমর পিছনে দাঁড়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আল্লাহর ধ্যানে মগ্ন, আল্লাহ আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ বলেছেন যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতি হয়ে যাবে। নবী গো, শুধু এই কথা যদি এখন ঘোষণা দেওয়া হয় তাহলে মানুষেরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ যদি ফরজ হয় হজ করবে না, যাকাত যদি ওয়াজিব হয়, যাকাত যদি ফরজ হয় যাকাত দিবে না। নবী গো, এমন ঘোষণা আলীরে দিয়া দিও না। উমর ঠিকই বুঝছে, ঠিক না ঠিক? কিছু মানুষে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেইব, লা ইলাহা ইল্লাল্লাহ দিলেই কিনে যদি পড়াও যায় রে ভাই, আর নামাজ যদি ঠিক থাকে, পিছনে যদি জমিন থেকে আকাশ পর্যন্ত গুনাহ থাকে আল্লাহ মাফ করে দিব। আসুন লক্ষ্য করে দেখেন, ওই উমর ছিলেন দাঁড়ানো রাগ, যে উমরের রাগ মুসলমান হওয়ার আগেও মানুষেরা উমরের নাম শুনলেন। উমর রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত ভয় পাইত। ওই উমর নবীকে ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটু পারমিশন দেন, অনুমতি দেন। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি তলোয়ারটা নিয়ে ওই বেদিনের কল্লাটা দেহ থেকে আলাদা করে দিব। বলেন উমরের কতটুকু রাগ শরীরের মধ্যে আসলো ওই বেদিন সম্পর্কে। আমার প্রাণের ভাইরা, শুধু তাই নয়, মুনাফিক এক মুনাফিকের বিরুদ্ধে তলোয়ার বাহির কইরা কল্লাটা দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন। আমাকে এক জায়গায় গত কালকের আগের কালকে বিষয় দিয়েছিল, সুবিচারে সমাজে শান্তি আসতে পারে। আমার প্রাণের ভাইয়েরা, ওইটার মধ্যে উমরের রাগ আছে রে ভাই, লক্ষ্য করে দেখেন, এক লোক বেদিন আর দিনদার এক মুনাফিকের সাথে একটা বিষয় ঝগড়া হইল। ঝগড়াটা মীমাংসা করার জন্য মুরব্বী খুঁজতেছে। বেদিন বলে, তোমাদের নেতা মুহাম্মদের কাছে যাওয়ার দরকার। আর যে মুসলমান এখন না, তোমাদের নেতা কাব ইবনে আশরাফের কাছে যাওয়ার দরকার। মুনাফিক মার্কা মুসলমান নবীরে মানে না। নবীদের বিচার তোমার পক্ষে রায় দিবে, এতে কোনো সন্দেহ নাই, আমি তো দোষী হই। নবীর কাছে গেছেন, দুজন সিদ্ধান্ত একত্রিত হইয়া নবীর কাছে যাওয়ার পরে, আমি উমরের রাগটা দেখানোর জন্য বলতেছি, নবীজির কাছে যাওয়ার পরে রায়টা হইল বেদিনের পক্ষে। কার পক্ষে রায় দিলেন? বেদিনের পক্ষে দিলেন। আজকে আপনি আমার সমাজের মধ্যে হইল, আমি বড় লোক, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মন্ত্রী, আমার ছেলে, আমার আত্মীয় স্বজন দোষ করেছে, this is my order, এর ছেড়ে দাও। ঠিক না ঠিক?
এবার লক্ষ্য করে দেখেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুইটা লোক বেদিন এবং দিনদার দুজন মুহাম্মদের কাছ থেকে আসার পরে দিনদার ব্যক্তি মুনাফিক মার্কা মুসলমান বলে, বেদিন রে, বিচারটা মনে হয় উমরের কাছে গেলে ভালো হইব। কেমনে ভালো হইব মনে মনে ভাবছে, বেদিনদের সম্পর্কে উমর কঠোর শক্ত, মুসলমান সম্পর্কে নরম, ঠিক না বেঠিক? এইটা ভাইবা উমরের কাছে গেছে। দুজন যাওয়ার পরে পারে গেটে দাঁড়াইয়া উমরের সামনে বেদিনের যখন জেরা লওয়া হইল, এরা বেদিন, ও ইহুদি বেদিন, বলো কি হইল তোমার? কয় আমরার মধ্যে এমন এমন এক বিষয় হয়েছে, ওই বিষয়টা লইয়া আপনাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গিয়েছি, নবীজি আমার পক্ষে রায় দিয়েছে, আমি বেদিনের পক্ষে রায় দিয়েছে। এরা মুসলমান, বেদিন যে কথা বলেছে এই কথাটা কি সত্য? কয় হ্যাঁ সত্য। সত্য যদি হয় তাহলে আমি ঘর থেকে আসি। ঘরে যাইয়া তলোয়ারটা লইয়া বাহির হইয়া ওই মুনাফিক মার্কা মুসলমানের কল্লাটা দ্বিখণ্ডিত করে দিয়েছে। এবার দৌড়ে বেদিন এমন দৌড় শুরু করছে, একবারে মধুর হুর মনে করেন একবারে বাগদার ফোন তো দৌড়তেছে, এ বেদিন তোর বিচার লইয়া যা। কয় বিচার লইয়া যাওয়ার দরকার নাই, তোমার মুসলমানরা মুসলমানে মুসলমানে কল্লা কাটছ, ন্যায় তো আমি ওই আর অন্যায় তো হে করছো, করলে কি হয়েছে, কল্লাটা কি উড়াই লিতা? আমার প্রাণের ভাইয়েরা, উমরের রাগ ছিল, এর বিরুদ্ধে বিচারও হয়েছিল, কিন্তু না না, উমর এমন বিচার করেছে যারা মুহাম্মদের বিচার মানে না, এরা মুসলমান হতে পারে না, এরা মুরতাদ মার্কা মুসলমান। আমার প্রাণের ভাইয়েরা, ওই উমর ডাক বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমারে অনুমতি দেন, পারমিশন দেন, আমি ওই ইহুদির কল্যাণ আলাদা করে দিব। এবার নবীজি কানে কানে উমরকে বলতেছেন, উমর আমার কাছে আসো, এটা তার ব্যবহার আর আমার ব্যবহার, তুমি কেন এখানে নাক গলাও? জোরে কোন, জোরে কোন, সুবহানাল্লাহ, আরো জোরে কোন। আমার প্রাণের ভাইয়েরা, আজকে দেখা খালি শরীরটা লাগছে, ওই শরীর লাগে সহজ, দেখবে বিকালে ধরে কি দেখো, একটু শরীর লাগলে আমরা খাম হয়ে যায়। এখন যদি একটি মারামারি লাগে, তাই ইষ্টি কুটুম বংশ, এরপরে গাঁও গ্রাম 4-5 গ্রাম এখানে হইয়া এখন দেখা যায় হাজার মাইল শুরু। আমার প্রাণের ভাইয়েরা, নবীর থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। নবীজি কানে কানে এসে ডাকতে বলেন, উমর রে, সে দে 40 বস্তা খেজুর আমার কাছে পাবে, অমুক গুদামের মধ্যে আছে, ওই 40 বস্তা খেজুর তারে বস্তা ভর্তি করে দিয়ে দিও। শুধু তাই নয়, তুমি যে এমন এক কথা বলেছো, ওই কথার কারণে আরো 5 বস্তা খেজুর বেশি দিও।
এমন কথা বলার পরে তারে গুদামের মধ্যে নেওয়া হইল, বস্তা ভর্তি করা হইল। বস্তা ভরার পরে 40 বস্তা খেজুর ভর্তি করা শেষ। এবার বলতেছেন আরো 5 বস্তার মধ্যে ধরো, তোমার 5 বস্তা খেজুর বেশি দেওয়ার জন্য নবীজি বলেছেন। হ্যাঁ উমর, কেন নবীজি বলেছে 5 বস্তা খেজুর বেশি দেওয়ার জন্য? কয় আমি যে ওই জায়গার মধ্যে তোমার আর নবীর ব্যাপার, আমি নাক গলাইছিলাম তোমারে মারার জন্য, হত্যা করার জন্য। আল্লাহ নবী এমন সময় আমাকে কানে কানে বলেছেন, তুমি যে এমন কথা বলেছ, ওই কথার জন্য তার আরো 5 বস্তা খেজুর বেশি দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বেদিন ডাকতে বলে, ওমর, আর চিন্তার কোনো কারণ নাই, তোমার নবীর চরিত্র, তোমার নবীর মাধুর্য, তোমার নবীর আখলাক, তোমার নবীর চলাফেরা সবগুলা তাওরাত জবুর ইনজিলের মধ্যে আছে। ওমর জীবনে কোনোদিন সামনাসামনি পাই নাই, জীবনে কোনোদিন সরাসরি পাই নাই, বহু চেষ্টা করেছি, এমন চেষ্টা করার পরেও আমি সামনাসামনি পাই নাই, আজকে পেয়েছি। আরে ওমর, আর খেজুর নেওয়া লাগবে না, এই মুহূর্তে বিশ্ব নবীর কাছে আমাকে নিয়ে যাও আর কালিমা পড়ে মুসলমান বানায়া দাও।
এটা ছিল নবীর চরিত্র, নবীজির আখলাক কত সুন্দর।
কেউ মারলো মারছে না, কেউ মারলো কইছে তোমার নিজের হাতে কিন্তু পাইছো। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, যদি আমি আল্লাহকে পাইতে হয়, ভালোবাসতে হয়, নবীর অনুসরণ যদি করতে পারো, একবারে ঘর থেকে নিয়ে আন্তর্জাতিক পর্যন্ত লাভটা কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ মরণের আগে আগে তোমাদেরকে মাফ করে দিব, মাফ করে দিব। শুধু তাই নয়, আমি আল্লাহ হইলাম অত্যন্ত দয়াবান মেহেরবান আল্লাহ। আমি আল্লাহর মতো ওই দুনিয়াতে, আখিরাতে, ওই পৃথিবীতে আর কেউ দয়াবান হতে পারে না। আসুন আমার প্রাণের ভাইয়েরা, আয়াতের শেষ পর্যন্ত বললাম, আল্লাহ যেন আপনি আমাদেরকে যা কিছু আলোচনা করা হইল আমল করা তৌফিক দান করে, সকলে বলি আমিন।